চতুর্থম বর্ষ কার্তিক পূজা পুরুলিয়া শহরে। পুরুলিয়া শহরের আইসি লেন এর আমরা সবাইয়ের পক্ষ থেকে গত 4 বছর আগে এই কার্তিক পুজোর সূচনা করা হয়। জানা যায়, এলাকাবাসীরা উদ্যোগ নিয়ে এই কার্তিক পুজোর সূচনা করেন। সে তখন থেকেই গুটি গুটি পায়ে 4 বছর অতিক্রম করতে চলেছে এই কার্তিক পুজোর। কার্তিক পুজোয় উপলক্ষে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই কার্তিক পূজা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া কেতকা আশ্রমের মহারাজ স্বামী নির্মানন্দজি মহারাজ, পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি, পুরুলিয়া পৌরসভার উপপৌরপ্রধান ময়ূরী নন্দী, কাউন্সিলর বৈদ্যনাথ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী পার্থপ্রতিম ব্যানার্জি, কাউন্সিলর বিভাস রঞ্জন দাস সহ অন্যান্য ব্যক্তিবর্গ। আজ আনুষ্ঠানিকভাবে এই কার্তিক পুজোর উদ্বোধন করা হয় পুরুলিয়া শহরের নামোপাড়ার আইসি লেনে।
পৌরপ্রধান আমাদের পাড়ার বৈদ্যনাথ মণ্ডল, কাউন্সিলর এবং হিমাদ্রি চট্টোপাধ্যায় মহাশয়। প্রদীপ প্রজ্বলন চলছে। জয় জয়। প্রদীপ প্রজ্বলন করবে ময়ূরী নন্দী, বিভাস রঞ্জন দাস, বৈদ্যনাথ মণ্ডল, হিমাদ্রি চট্টোপাধ্যায়।
প্রদীপ প্রজ্বলন করছেন বৈদ্যনাথ মণ্ডল, বিভাস রঞ্জন দাস।
সকল প্রতিনিধি ডাক্তার মহারাজকে আমরা বিনম্রতার সাথে প্রণাম জানাই। আমাদের সকল জনপ্রতিনিধিকে ব্রাহ্মণপাড়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
বসুক সবাই, বসুক, বসতে পারো সবাইকে।
এটা আমাদের সৌভাগ্য যে এখানে পুরুলিয়াতে কার্তিক পুজো করে আমাদের সকলকে যে উন্নীত করার চেষ্টা করছে। কার্তিক ঠাকুর সারা বিশ্বকে পরিচালনা করে, সেই কার্তিকের পুজো করে আমরা আমাদের সকলের চিত্তশুদ্ধি এবং মনকে উন্নত করার জন্য যে প্রয়াস প্রচেষ্টা এই কমিটি করছে, এই জন্য আমি এই কমিটিকে আমার অন্তরে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
বর্ষ।
এটা আমাদের চতুর্থ বর্ষ, হ্যাঁ, কার্তিক পুজো আমরা ঈশান চ্যাটার্জি লেনে করে থাকি।
আমাদের মানে সকল ক্লাবের নাম আমরা সবাই, কারণ কি আমরা সবাই উদ্যোগ নিয়ে এই প্রোগ্রামটা করি। হ্যাঁ, আমাদের সার্বজনিকভাবে কার্তিক পুজো পুরুলিয়া শহরে তথা পুরুলিয়া জেলাতে খুব কম হয়, ঠিক আছে। তো আমাদের সেই সময় আমাদের মাথায় এসেছিলো, অনেকের অনুরোধ ছিল যে মানে পুজো দিতে ইচ্ছুক ছিল, কিন্তু তারা সেই জায়গা পায়নি। তো তখন আমাদের মাথায় আসে আমরা পুজো শুরু করব এবং আমরা উদ্যোগ নিই এবং গুটি গুটি পায়ে আমরা 3টি বছর পার করে এবারে চতুর্থ বর্ষ কার্তিক পুজো করছি।
কি কি অনুষ্ঠান থাকে আপনাদের?
আমাদের আজকে প্রথমে আমরা ঘট আনতে গেলাম, একটা আনুষ্ঠানিকভাবে ঘট আনতে যাই। তারপরে আমাদের ডাক্তার মহারাজ উদ্বোধন করলেন, এসেছিলেন আমাদের চেয়ারম্যান মহাশয় বৈদ্যনাথ মণ্ডল, ময়ূরী নন্দী এবং বিভাস রঞ্জন দাস এবং আমাদের সাথে ছিলেন হান্দুদা। হ্যাঁ,
কোনো অনুষ্ঠান থাকে আপনাদের?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এরপরে এবং ভোগ খাওয়ানো হয়। হ্যাঁ, তো যেমন প্রত্যেক বছর হয় এবারও সেটা হবে।
আপনার পরিচয়?
আমার নাম পল্লব ব্যানার্জি, উদ্যোক্তা কমিটির একজন।
উদ্যোক্তা।
আমাদের সেক্রেটারি হলেন সুদীপ্ত অধিকারী এবং প্রেসিডেন্ট হলেন চৈতালি ব্যানার্জি।
হ্যাঁ, এটা আমরা 4 বছর আগে পুরুলিয়াতে অ্যাকচুয়াল কার্তিক পুজোর প্রচলন সেরকম খুব একটা ছিল না। তো নামাপাড়ার যেটা ব্রাহ্মণপাড়া বলা হয় নামাপাড়ার মধ্যে, সেই অংশতে আমরা একটা পুজো চালু করতে চেয়েছিলাম। সেই হিসাবে বছর চারেক আগে এটা শুরু করেছি এবং এটা এখনও ধারাবাহিকভাবে চলছে। পাড়ার আমাদের মা বোনেরা প্রত্যেকেই এই প্রোগ্রামে অংশগ্রহণ করেন। একদিন পুজো হবে আর একদিন ভোগ অন্নকূট হবে, এটাই প্রোগ্রাম।
এর মাঝে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে?
সাংস্কৃতিক অনুষ্ঠান একদিন আছে, এর মিলে সাংস্কৃতিক। আজকে এসেছিলেন সবাই, পৌরপ্রধান এসেছিলেন, হিমাদ্রি চ্যাটার্জি অ্যাডভোকেট এসেছিলেন, কাউন্সিলর ভাইস চেয়ারম্যান আমাদের পাড়ারই ময়ূরী নন্দী, বিভাস রঞ্জন দাস, বৈদ্যনাথ মণ্ডল, এরা সবাই এসেছিলেন পুজো দিতে খুব। এবং উদ্বোধনটা করলেন আমাদের কেতকার ডাক্তার মহারাজ, উনি উদ্বোধন করলেন, মন্ত্রপাঠ করলেন। এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং ঠাকুরের পূজা হোক, চলতে থাকুক। উদ্যোক্তারা তো খুব অ্যাক্টিভ, রঞ্জন অধিকারী, পল্লব ব্যানার্জি, এরা খুব বেশি অ্যাক্টিভ থাকে। এবং সর্বোপরি যারা উদ্যোগ নেন সেটা হচ্ছে আমাদের পাড়ার মা বোনরা আর কি, মেয়েরাই সবচেয়ে বেশি উদ্যোগী থাকেন এ ব্যাপারে। ওদের উদ্যোগেই মেন পুজোটা পরিচালনা হয়। ধন্যবাদ।